আজ আমি আপনাদের egg chowmein কিভাবে বাড়িতে বানাবেন তার একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর খেতে পুরো যে কোনো রেস্টুরেন্ট স্টাইলের মতন স্বাদ হবে। রেস্টুরেন্ট বা যে কোনো দোকানে চাউমিনে মশলা দিয়ে চাউমিনটা বানায়, কিন্তু আমি আজকে মশলা ছাড়াই চাউমিনটা বানাবো। আপনারা কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে স্বাদ আনবেন মশলা ছাড়া, সেটাই আজ আমি শেয়ার করছি।
নমস্কার, আমি মলি, মলি রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত।
প্রথমে আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব। তো তার জন্য এখানে নিয়েছি তিনটে ছোট সাইজের চাউমিন। এর পরিমাণে চাউমিনটা আছে 500 গ্রাম। এবার আমি চাউমিনটাকে সেদ্ধ করে নেব। তার জন্য জলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। জল খুব ভালো করে ফুটে উঠলে জলের মধ্যে চাউমিনগুলো আমি পরপর করে দিয়ে দেব। আর চাউমিনটাকে ভেঙে দেবেন না, তাহলে দেখবেন চাউমিনটা একদম লম্বা লম্বা থাকবে আর খেতেও ভালো লাগবে। এবার চাউমিনটাকে সেদ্ধ করে নিতে হবে 3 থেকে 4 মিনিটের মতো। চাউমিনটাকে যখন একটার থেকে একটা ছেড়ে আসছে তখন আমি চাউমিনের মধ্যে 2 চামচ সাদা তেল, মানে যেটা আমরা রিফাইন অয়েল বলে থাকি, চাউমিনের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার 3 থেকে 4 মিনিট পর চাউমিন সেদ্ধ হয়েছে কিনা চাউমিনটাকে তুলে দেখে নেব। যখন হালকা শক্ত ভাব থাকবে তখনই কিন্তু আপনাকে গ্যাসটা বন্ধ করে দিতে হবে আর জল ঝরিয়ে চাউমিনটাকে তুলে নিতে হবে। এবার চাউমিনটা তোলার পর একটা ঝুড়ির মধ্যে রেখে দেব, যাতে চাউমিনের মধ্যে এক্সট্রা যেই জলটা আছে সেটা যাতে পড়ে যায়। এবার ঝুড়ির মধ্যে নেওয়ার পর চাউমিনের মধ্যে গরম জলটাকে বের করার জন্য কিছুটা ঠান্ডা জল দিয়ে নেড়ে নেব। আর এই যে দেখুন, বাদ বাকি এক্সট্রা জলটা কিন্তু আমার নিচে পড়ে গেছে একদম। আর এই যে দেখুন, বাদ বাকি এক্সট্রা জলটা নিচে পড়ে গিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। আর এইটার ওপর আমি 10 মিনিট রেখে দেব। আর এখানে একটা টিপস আপনাদের বলে রাখি, চাউমিন সেদ্ধ হওয়ার পর জল ঝরিয়ে নিয়ে তাতে সামান্য তেল মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে দেখবেন একটার থেকে একটা কিন্তু খুব সহজেই ছেড়ে আসছে আর কোনোটার গায়ে কোনোটা কিন্তু লেগে যাবে না। এ সবজি নিয়েছি সেটা আপনাদের বলে দিই। এখানে আছে 3 ধরনের ক্যাপসিকাম, রেড, ইয়েলো আর গ্রিন। তারপর আছে গাজর কুচি, ব্রোকলি আর পেঁয়াজ। ক্যাপসিকামগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি।
আর যদি আপনাদের কাছে লাল হলুদ ক্যাপসিকাম না থাকে তাহলে এই দুটো স্কিপ করতে পারেন, তবে চাউমিনের স্বাদটা কিন্তু পুরো একই থাকবে। এরপর এখানে নিয়েছি আমি দুটো ডিম। এরপর এখানে নিয়েছি ভেজে কেটে রাখা কয়েক টুকরো চিকেন পিস। এরপর কড়াইটা বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে তাতে আমি দিয়ে দেব হাফ চামচ রসুন কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবারে ভালো করে লাল লাল করে রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এরপর একে একে সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো তার জন্য প্রথমে দিচ্ছি গাজর কুচি, broccoli, yellow capsicum, red capsicum, সবুজ ক্যাপসিকাম। এবারে প্রত্যেকটি মিশ্রণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সবজি ভাজার সময় আঁচটাকে লোতে রাখতে হবে যাতে করে সবজি পুড়ে না যায়। আর এর সাথে সাথে সবজিগুলো বেশি ভাজলে হবে না, একটু শক্ত করে ভাজতে হবে, তাতে খেতে ভালো লাগবে। 2 মিনিট ভেজে নিয়েছি। এবারে ভেজে রাখা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস, 2 চামচ রেড চিলি সস, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ। আবারও সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব চাউমিনগুলো আর দেব ভেজে রাখা ডিম। তারপর নাড়াচাড়া করে আবারও সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব চিকেনগুলো আর দেব ভেজে রাখা ডিম। তারপর নাড়াচাড়া করে চাউমিন দিয়ে দেব, অল্প অল্প করে দেব। আর তেল দেওয়ার কারণে চাউমিন একদম ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। চাউমিনের মধ্যে কালারটা সুন্দর এসছে দেখুন। এরপরে দুটো হাতার সাহায্যে চাউমিনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দুটো চামচ ব্যবহার করলে চাউমিন আর সবজি ভালোভাবে মিশে যাবে। মোটামুটি 5 থেকে 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে সার্ভিং প্লেটে তুলে নেব। তারপর ওপর দিয়ে ধনেপাতা কুচি, স্লাইস করে রাখা পেঁয়াজ, শসা দিয়ে দিলেই রেস্টুরেন্ট স্টাইলে চিকেন চাউমিনটা আমার একদম রেডি।
তো আপনারা তো দেখেই নিলেন কিভাবে আমি রেস্টুরেন্ট স্টাইলে এগ চিকেন চাউমিনটা আমি বাড়িতে বানালাম। তাহলে বাড়িতে আপনারাও একবার বানিয়ে দেখবেন, আশা রাখবো আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, আর অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করেও জানাবেন রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা রাখবো ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও বন্ধুদের সাথে শেয়ার করবেন।
দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।